হ্যালো বন্ধুরা, আজকে একটা অনেক দিন আগের ব্লগ, মানে বলতে পারো যে সাত বাসিয়া ব্লগ নিয়ে চলে আসছি। তো বিয়ে বাড়ি যাব, আর যেদিনকার এই ব্লগটা সেটা হচ্ছে একটু একটু ঠান্ডা ছিল হালকা হালকা। এই বিয়েটা অন্য কারো না, আমার মাসির মেয়ের মেয়ে, তার ছিল বিয়ে। তো আমরা গেছি, গিয়ে দেখি যে ততক্ষণে সব শেষ হয়ে গেছে মোটামুটি। একটা পূজাদেরাও আসছে, পকোড়াও পাই নাই গা, আর কফি ছিল, কফি খাওয়ার জন্য আমরা দাঁড়ায় ছিলাম। আর বিয়ে হচ্ছে এখন হবে, এখনও বুনু ভিতরে আছে, বুনুকে এখনও নিয়ে আসা হয় নাই। আর ডেকোরেশন সত্যি সেই ছিল। আর এই বিয়েগুলোতে গিয়ে মনে হয় যে এই ছোট ছোট বাচ্চাগুলোর বিয়ে হয়ে যাচ্ছে, আমরা কি করলাম, যাই হোক সেটা বড় কথা না। তো তারপর আমরা এখানে পোজ দিচ্ছি আর বিয়ে দেখতেছি আমি, আর এটা হচ্ছে আমার মামির মেয়ে। আর এই যে এখানে হচ্ছে মালা বদলের রিচুয়ালটা হচ্ছিল, যার জন্য এখানে পুরো ভিড় ছিল, ওভাবে করে দেখা যাচ্ছিল না। আর ওকেও আমি ঠিকঠাক দেখাইতে পারিনি, মানে যে বউ ছিল তাকেও আমি ঠিকঠাক দেখাইতে পারিনি, কারণ ওখানে খুব ভিড় ছিল, যার জন্য আর ওখানে গিয়ে ভিডিও করা আমার হয়ে ওঠে নাই। আমি নিজেদের ভিডিও করতেই ব্যস্ত ছিলাম। তো এই যে ওদের হচ্ছে প্রোগ্রাম, আর আমরা এখানে একদম দূরে, এখান থেকে দেখেই বুঝতে পারছো যে আমরা অনেক দূরে ছিলাম, অনেক দূরে দাঁড়ায় দেখতেছিলাম। আমরা ফুল ফ্যামিলিই গেছিলাম ওখানে, আর আমার মাসিরাও গেছিলো, তো সবাই একসঙ্গে ছিলাম। এখন হচ্ছে খাওয়ার জন্য আমরা লাইন দিয়েছিলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট। এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে খাওয়ার আমরা পাইতেইছিলাম না। একজনের পর একজন, মানে খাওয়া না হইতেই মাথার উপরে গিয়ে দাঁড়ায় থাকতে লাগে, যেই জিনিসটা আমার একদমই পছন্দ না। কিন্তু বিয়ে বাড়িতে পছন্দ না হলেও কিছু করার নাই, ওইভাবে করেই খেতে হবে, যেহেতু এত ভিড় ওখানে একটু অ্যাডজাস্ট করতেই হবে। আর নিজেদের মধ্যে বললে কথা। তো আমরা দাঁড়ায় থাকতে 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 তারপরে ফাইনালি আর কি অনেকক্ষণ পরে আমাদের বাড়ি আসলো। আর আমি গিয়ে হচ্ছে ওখানে মানুষের মাথার উপরে দাঁড়ায় ছিলাম সিট ধরার জন্য। তারপর মাদেরকে বসালাম, আর আমরা এখনও বসতে পারি নাই, কিন্তু ফাইনালি আমরা বসবো বলে দাঁড়ায় আসি, মানে আমাদেরও নাম্বার আসবে। তো ওই যে বৌদিদের খাওয়া হবে, বৌদিদের খাওয়া হলে আমরা ওদের মাথার উপরে দাঁড়ায় আছি, তখন ওখানে মামিরা বসবে, আর তারপর হচ্ছে আমরা বসবো। আর ওই চুটকুটাকে দেখো, ও একা একা বসে বিন্দাস খাচ্ছে, ও হচ্ছে দাদার মেয়ে। আর আমরা ফাইনালি এখন বসলাম, আমি পূজাদি আর ভাই আর মিষ্টু, ওরা আমরা সব চিলড্রেন পার্টি একসঙ্গে বসি। আর সিনিয়রগুলোকে ওইদিকে বলছি তোমরা কি ওখানে বসো, কারণ আমরা হচ্ছে ভিডিও করতাম, আর ওদের হচ্ছে অত ভিডিও টিডিও বসে না, যার জন্য আমরা এখানে বসলাম। বসে এখন খাবার প্রথমে চলে আসলো স্যালাড, স্যালাডের পরে হচ্ছে ভাত, মানে যেটা আর কি মেন মেন। আর তারপর একটার পর একটা আসতেছিল। আর কিছুদিন হয়ে গেছে যেহেতু বিয়েটা, সুতরাং আমার মনে নেই, কিছুদিন বলতে তাও ভালোই, মিনিমাম চার পাঁচ মাস আগের এই ভিডিওটা ছিল আমার কাছে। আমি গ্যালারিতে দেখলাম, তখন মনে পড়লো যে আমি তখন এটা পোস্ট করি নাই, তো ভিডিওটা এডিট করলাম, এডিট করে যে চলো পোস্ট করা যাক। কিন্তু হ্যাঁ, এটা মনে আছে যে পাবদা মাছটা খুব টেস্টি হয়েছিল।
আর এর জন্য আমি এটা নিলাম। তারপর হচ্ছে ক্ষীর, দই, চাটনি, যা যা খাবার থাকে সব কিছু খাওয়া দাওয়ার পর বাইরে এসে দেখি যে বাপরে বাপ, বিয়ে শেষ, সব শেষ, পুরা খালি। আর আমাদের খাইতে খাইতে একদম জীবন শেষ হয়ে গেছে। তারপরে আমরা আর বেশি দেরি করবো না, ওখানে আমরা জামাইবাবুকে বললাম, বলার পর এখন আমরা হচ্ছে বেরোয় যাব। আর বললামই যে ঠান্ডা ঠান্ডার দিন ছিল মোটামুটি, তো যার জন্য আমার তো ঠান্ডা লাগছিলো বেশি, স্টাইল মেয়েরা আসি, মেয়েরা যেটা আর কি আসে। তো মা চাদর নিয়ে এসেছিলো, আমি পরে যাওয়ার সময় মার চাদরে ঢুকবো, মার চাদরে ঢুকে মার সাথে চলে যাবো দুইজনে। তো চলো টাটা, আবার নেক্সট ব্লগে কথা হবে। আর যে যে দেখছো ভিডিওটা, পেজটাকে লাইক করে ফলো করে।